Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার vlog শুরু করছি। তো চলুন গ্যাসটা মুছে রান্নাবান্না করে শুরু করে দেবো। আগে চলুন থালা বাসনগুলো মেজে নিই। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। তো আজকে মঙ্গলবার, মঙ্গলবার সকাল থেকে vlog শুরু করলাম, এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো চলুন থালা বাসনগুলো মাজে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কাজকাম কিছু করিনি এখন। তো ভাবলাম বাবুকে, মানে আমার বড় ছেলেকে দুধটা দিয়ে দিই। তো দুধ দিয়েছি, তার সঙ্গে কাজু বাদাম, কিশমিশ আর একটা খেজুর দিয়েছি। এটা ফুটে নিয়ে বাচ্চা খাইয়ে দেবো, দিয়ে তারপর সংসারে কাজ কাজ করবো। পড়তে বসেছে, পড়তে বসলে একটু ড্রাই ফ্রুটস না দিলে না ভালো লাগে না। শুধু দিই মাঝে মধ্যে, আবার মাঝে মাঝে দুধের সঙ্গে ফুটিয়েও দিই। তো চলুন দুধটা ভালো করে ফুটিয়ে নিই, নিয়ে তারপর দিয়ে তারপর আমি কাজ করতে যাবো। তো যেহেতু সকালে ঘুম থেকে পড়তে বসে গেছে, তো ভাবলাম দিয়ে দিই। আজকে খিচুড়ি করবো। তো চলুন খিচুড়িটা খাই, মানে কাজ কাম শুরু করে আর খিচুড়িটা খাইয়ে দেবো। দুধের সঙ্গে না এরকম ড্রাই ফ্রুটস ভালো করে ফুটিয়ে বাচ্চাদের খাওয়ালে কিন্তু শরীরের খুবই উপকার। যেহেতু এখন শীতের সময় না ড্রাই ফ্রুটস শুধু খেতে চায় না আমার ছেলে, ঠান্ডা লেগে যায় ভয়তে, মানে ঠান্ডা সত্যি লেগে যায় ওর। ড্রাই ফ্রুটস খেলে ঠান্ডা লাগে না, কিন্তু মাঝে মধ্যে ও খেতে চায় না, বলে মা তুমি দুধের সঙ্গে ফুটিয়ে দাও। তো চলুন ভালো করে ফুটিয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, দুধ ফুটিয়ে নিয়ে চলে এসেছি। তো চলুন ঢেলে দিই, ছেলের খাবারটা দিয়ে তারপর আমি চলে যাবো রান্না বান্না, মানে থালা বাসন মাজতে হবে, এখন তো কিছু হয়নি। তো দেখতে পাচ্ছেন একটা খেজুর দিয়েছি, কিশমিশ দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো চলুন ছেলেকে দিয়ে দিই। এনে নিয়ে না,
কি গে, পায়েস নয়? পায়েস কি ডুবে গেছে?
পায় না না পায় না, পায়েস নিয়ে করে নে, দুধ ড্রাই ফ্রুটস দিয়ে শুধু দুধটা ফুটিয়ে নিয়েছে। খেয়ে না। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে এখন পড়াশোনা করছে, আর আমার মোবাইলের কাঁচটা কেমন ধূসের মতো হয়ে যায়, মোবাইলের কাঁচটা পড়ে গিয়ে ভেঙে গেছিলো, যার জন্য সমস্যা হচ্ছে, মানে বুঝতে পারছি না। তো চলুন ও খাক, এবার থালা বাসনগুলো ধুয়ে নি, কোনো কাজ করি না এখনও। চলুন বাবুকে দুধ দিয়ে চলে এসেছে, চলে এসেছি এবার থালা বাসন মাজতে। তো চলুন এগুলো সব মাঝে মাঝে করে নিই, পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মেজে কমপ্লিট করে নিলাম। এদিকে আমি গ্যাসটাকেও ক্লিন করে নিয়ে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার রান্না বান্না বসিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খিচুড়ি আমার এদিকে হয়ে গেছে। এদিকে আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো চলুন আজকে আমি খিচুড়ির সঙ্গে চিংড়ি আলু ভাজা খাবো। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এই সরি সর্ষের তেল নয়, সাদা তেল, সাদা তেল দিয়ে দিলাম। তো চলুন তেলটা গরম হোক। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো আলু।
দুটো আলু আমি কুচিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন চিংড়ি। তো ফ্রিজে রেখেছিলাম চিংড়িটা, দুটো দুটো করে আলাদা করে ভাগ করে রেখেছিলাম, যার জন্য দেখতে পাচ্ছেন গুলটি পাকিয়ে গেছে পুরো। তো এই চিংড়িটা দিয়ে এবার আমি দিয়ে দেবো অল্প একটু লবণ হলুদ, অল্প লবণ অল্প হলুদ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে তেলের সঙ্গে ফ্রাই করে নেবো। গ্যাসটা কিন্তু সম্পূর্ণ জোরে আছে, গ্যাস কিন্তু আমি আস্তে দিইনি, সম্পূর্ণ জোরেই থাকবে। ফ্রিজের মধ্যে চিংড়ি রেখেছিলাম, দেখতে পাচ্ছেন কেমন গুলটি পাকিয়ে গেছে। আমি চিংড়ি ভালো করে বেছে ফ্রিজের মধ্যে ধুয়ে রেখে দিই সুন্দর করে। চলুন ফিরে আসছে দু মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো দু মিনিট পরে। তো চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন পুরো ছাড়া ছাড়া হয়ে গেছে কিন্তু। এবার চলুন ভালো করে এটা আমি ফ্রাই করে দেবো। চিংড়ি আলু ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমি তো প্রচণ্ড ভালোবাসি চিংড়ি আলু ভাজা খেতে। আর চিংড়ি ভাজা খেতেই ভালো লাগে, তার সঙ্গে একটু আলু হলে আরও জমে যায় বেশি। তো চলুন ভাজা করে ফিরে আসছে। এর মধ্যে কিছুই নেই, জাস্ট নাড়তে হবে জিনিসটা। গ্যাসটা কিন্তু জোরে থাকবে, গ্যাস একদমই আস্তে থাকবে না, ফুল ফুল জোরে দিয়ে ভাজতে হবে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি প্রায় তিন থেকে চার মিনিট পরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়েছে, সম্পূর্ণ ভাজা করে কমপ্লিট করে আমি চলে এসেছি। তো এরকম গরম গরম ভাতের সঙ্গে খিচুড়ির সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগবে। এরকম আলু দিয়ে চিংড়ি ভাজা বা শুধু চিংড়ি ভাজা, চিংড়ি ভাজা কিন্তু সবাই খেতে ভালোবাসে। আর তার সঙ্গে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু আলু হলে কিন্তু বেশি জমে যায়। তো গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে বা খিচুড়ির সঙ্গে, সবার সঙ্গে খেতে ভালো লাগে। তো চলুন আজকে আমার এই চিংড়ি আলু ভাজা কেমন হয়েছে, সিম্পলভাবে করেছি, কোনো মশলা দিইনি, সিম্পল তেলে করেছি, না আদা রসুন না জিরে না কিছুই, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলুন আমি রেসিপিটা এখানে শেষ করে দিলাম, পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে আমার চিংড়ি আলু ভাজা, খুব অল্প চিংড়ি আলু নিয়ে আমি ভাজা করেছি, জাস্ট আমি বাড়িতে করছি তো আপনার সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। একদম হালকা তেল ভাজা করেছে। তো চলুন লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা বাই, আল্লাহ হাফিজ। আর কেমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরকম কিন্তু চিংড়ি ভাজা খেতে কিন্তু কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? চলুন tata. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিতে রাখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে দেবেন। দেখতে দেখতে পাচ্ছেন আজকে আমি সিম্পলভাবে রান্না করেছি।
ভাজা করেছি, আর চিংড়ি আলু ভাজা। তো আমি আজকে খিচুড়ি করেছি, তার সঙ্গে খাবো চিংড়ি আলু ভাজা। তো আপনারা গরম গরম ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, সবার সঙ্গে খেতে ভালো লাগে। ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু এই চিংড়ি ভাজা ভালো লাগে। তো শুধু চিংড়ি তো অনেকেই খেয়েছেন, কিন্তু চিংড়ি আলু ভাজা কীভাবে করতে হয় সিম্পলভাবে, খুব অল্প তেল মশলা দিয়ে করা হয়েছে। মশলা তো আমি একদমই দিইনি, সিম্পল জাস্ট তেল দিয়েই করেছি, কোনো আদর্শ নয়, কোনো জিনিস নয়, জাস্ট কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তেল। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি, চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ খুব অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর আমার চিংড়ি মাছ ভাজা কেমন হয়েছে কিনা অবশ্যই এখানে কমেন্ট করে বলুন, আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো আমি। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে আমার খিচুড়ি কমপ্লিট, এদিকে আমার চিংড়ি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দিয়ে খিচুড়ি খাবো আজকে। তো চলুন এবার স্নানটা করে নেবো, ব্রাশ করবো, স্নান করবো, করার পর আমি খিচুড়ি খাবো। তো আপনার সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলুন ব্রাশটা করে নিই, নিয়ে তারপর স্নান করবো, তারপর আপনার সঙ্গে ফিরে আসছে। আর আমার এই চিংড়ি মাছ ভাজা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখতে যেমন লাগছে খেতেও তেমন সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম। তো চলুন চলে যাই, স্নানটা করে চলে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খিচুড়ি খাওয়া শুরু করছি। তো চলুন ঝটপট খেয়ে নিয়ে আবার স্কুল চলে যাবো। আর এই হচ্ছে ভাজা করেছি চিংড়ি আলু ভাজা। তো চলুন আমার ছেলেকে দিয়ে দিই, আমিও একটু পরে খাবো। আমি স্নান করে সবে এসছে, শাড়িটা পরে আসবো, এসে তারপর খাবো। ও খেয়ে নেবে আগে। তো চলুন ও দিয়ে দিই, ও খেয়ে নেই, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো চলুন এই হচ্ছে খিচুড়ি। আর আমি খাওয়ার সময় ঝপঝপ শ্যুট করবো, মানে খেয়ে চলে যাবো, হয়তো শ্যুট করতে পারবো না। তা আপনার সঙ্গে কথা বলে দিচ্ছি। এই হচ্ছে খিচুড়ি, এই হচ্ছে আলু চিংড়ি ভাজা। তো চলুন এখন রাখছি, পরে আবার দেখা হবে, কথা হবে আবার বিকাল চারটার সময় দেখাবো, ঠিক আছে? তো কেমন হয়েছে বল?
ভালো আছে খুব।
চিংড়ি ভাজা ভালো আছে?
হুম,
তো চলুন খিচুড়ি কেমন হয়েছে?
ভালো আছে,
ঠিক আছে চলো, ও একটু দিয়েছি আর আমি একটু রেখে দিয়েছি, আমি একটু খেয়ে নেবো, খুব বেশি রাখিনি, অল্প করেই করেছি।
খুব সুন্দর আছে।
তো চলুন শাড়িটা পরে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? একজনের। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন খিচুড়ি খাওয়া হয়ে গেছে। তো চলে এসেছি আপেল খেতে। তো আপেলগুলো কেটে এর মধ্যে রেখে দিয়েছি, আর কাটা অংশ এখানে আছে, খাবো বলে রেখে দিয়েছি। চলুন আপেলটা খেয়ে নিই। পড়তে এখন আসেনি, সব পড়তে আসবে। চলুন আপেলটা খেয়ে নিই। এখন ঘর তো কিছুই করিনি, জাস্ট বিছানাগুলো ঘর ঝাড় দেওয়া শুধু করে দিয়ে এসেছি। এখন কিন্তু আপেল দেখায়নি, বললাম আপেলটা খেয়ে নিই, আপেলটা খেয়ে নিয়ে পরে দেখাচ্ছে।
শীতের সময় কিন্তু ফল বেশি করে খাবেন সবাই, শীতের সময় ফল খাওয়া খুব উপকার, কারণ শীতের সময় সবথেকে বেশি পেট গরম হয়ে যায়। ফল শাক সবজি সবচেয়ে বেশি খাবেন, জল। আর শীতের সময় ফলের দামও প্রচুর কম হয়, আমাদের এখানে তো প্রচুর কম দাম ফলের। সত্যি বলতে আমার ফ্রিজ ভর্তি ফল, কিন্তু আমি ফল খাওয়ার সময় পাই না, তাই একটু খেলাম, আপনার সঙ্গে শেয়ার করলাম। যখন খাই তখন শেয়ার করি, কিন্তু ওই কেটে খাওয়ার সময়টাও থাকে না। ওদের সময় তো খেয়েই নি, শেয়ার করতে পারি না। আজকে ভাবলাম এটা শেয়ার করি, যেহেতু এখন কোনো বাচ্চা এসে পৌঁছায়নি, কাজকর্ম করে এসছে, এবার ফল খাচ্ছে। চলুন ফলটা খেয়ে নিয়ে পরে ঘর দুটো দেখাচ্ছি, ঠিক আছে? খেয়ে নিয়ে পরে আসছে। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত সাড়ে দশটা। এই জাস্ট পড়িয়ে উঠেছি দশটা দশে, রাত দশটা দশে পড়িয়ে উঠেছি আজকে, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, কালকে অঙ্ক পরীক্ষা আছে। তো আজকে কী বারে ভুলে যাই, আজকে হচ্ছে সোমবার। হ্যাঁ ও হ্যাঁ, আজকে মঙ্গলবার, আমার মনে থাকে না, পরীক্ষা চলছে তো মাথা খারাপ হয়ে গেছে। আজকে আজকে হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার।
তো দেখতে পাচ্ছেন এটা আমার বড়, আমি শ্যুট করছি, আমার বয়স আমাকে শ্যুট করছে, এত বদমাশ, আমি এদিকে শ্যুট করছি, আমার বয়স আমার শ্যুট করছে। তো চলুন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো, হ্যাঁ রান্না বান্না করবো। আমি রান্না বসিয়ে দিয়েছি, সেটা আপনাকে শেয়ার করছি, চলুন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এদিকে পেঁপে আলু দিয়ে আমি একটু ঘন্ট মতো করছি। তো আজকে রাত্রে আমার ভালো লাগছে না রুটি করা, আমার ছেলে বলছে মা রুটি করো, আমি না আবার রুটি করবো না, সকালে খিচুড়ি খাওয়া হয়েছে, আর রাত্রে রুটি করবো না, মুড়ি খেয়ে নেবো, আমার একদম শরীর টানছে না। তো পেঁপে আলু একটু ভালো করে সে ঘন্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নিয়ে এবার যাবো মুড়ি খেতে, মুড়ি দিয়ে এটা ঘন্টটা খেয়ে নেবো। তো চলুন একটু আর একটু ভালো করে ফুটে যায়, হয়ে এসছে প্রায়। আমি ওই ওদের পড়াতে পড়াতে দুটো বাচ্চা পড়ছিল, যাদের অঙ্ক পরীক্ষা, ওদের পড়াতে পড়াতে আমি এটা করতে না বসিয়ে দিয়েছিলাম। তো প্রায় দেখতে পাচ্ছেন হয়ে এসে প্রেশার ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে আর তেলে মধ্যে ঢেলে দিয়েছি, চটপট হয়ে গেছে। তো চলুন মুড়ি দিয়ে আজকে মুড়ি খাই, সরি মুড়ি দিয়ে আজকে তরকারি খাবো, পেঁপে আলুর তরকারি। তো চলুন ভালো করে ফুটে যায়, গেলে খাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি মুড়ি খেতে বললাম। তো চলুন তিনজন তিনটে বাসনে মুড়ি ঢালবো। রুটি করলে ভালো হতো, ছেলেরা বলছে মা রুটি করো, কিন্তু আমার না এই কীভাবে রাঁধছি, মুড়ি পড়ে আছে কেন?
আমাকে করবি না, আমাকে করবি না, আমি আগে আগে করবো।
আরে আচ্ছা তো ওটা দিয়ে তোলে দে। আর সত্যি বলতে মুড়ি কয় কি এ ঢালার একদম সম মানে রুটি করা একদম ইচ্ছা না আমার, ছোট্ট না বড্ড জ্বালা না। ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে,
আমি আমি আগে আগে আমি আগে আগে।
দিয়ে দে, আস্তে ঢালবে, যতটুকু খাবে ততটুকু নেবে, বেশি ঢালবে না একদম। খাবে একটুখানি আর ঢেলে নষ্ট করবে। তো রাতে সব মুড়ি খেয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন সেই খিচুড়ির সঙ্গে চিংড়ি আলু ভাজা করেছিলাম, এইটুকু আছে। আর এ বাবা কি
ওয়াটটা ঢালছিস। বাহ বাহ বাহ,
এই এই
কি করেছে দেখুন, কি অবস্থা হয়ে গেল। এ তোরই দোষ, তুই তো তোরই দোষ এটা, কারণ আমি দেখেছি।
কে আমি কে আমি কি?
চলুন একটা রাখছি, এখন একটা ফোন এসেছে, ফোনটা আমি রিসিভ করে রাখছি, পরে কথা বলছি আবার। তো দেখতে পাচ্ছেন ফোনে এসেছিলো, ফোনে কথা বলছিলাম, আর খাওয়াটা সেখানে স্টাফ ছিল। চলুন ফোনে কথা বলা হয়ে গেছে। তো আমার ছেলে একটা মানে বন্ধু নাম, আমি বন্ধুটার নামটা বলেই দিচ্ছি, কারণ আমি চাই এটা স্মৃতি হয়ে থেকে যাক, তাহমিদ নাম। তো তাহমিদ তাহমিদের বাবা ফোন করেছিল কথা বলার জন্য, ওই একটা অঙ্ক স্যারের বিষয়ে কথা বলছিলাম। তো চলুন কথা বলা হয়ে গেছে, তার জাস্ট আমি কথাটার নামটা বললাম এই কারণে স্মৃতি হয়ে থেকে গেল। তাহমিদ হয়তো আমার ছেলে বন্ধু নাও থাকতে পারে ভবিষ্যতে, কিন্তু তাহমিদ নামটা থেকে গেল। তো যাই হোক চলুন, ওরা একসঙ্গে স্কুলেই পড়ে। তো চলুন এই হচ্ছে আজকে এক্ষুনি করেছে, হ্যাঁ বাপ, পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করেছে। চলুন খেয়ে নে।
চলকলি আমার জলকলি
আর ভিডিওটা আমি এখানে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপেক্ষা ভালো লাগার চেষ্টাও করবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করেছি। টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট, টাটা।
চলকলি।
আবার দেখা হবে পরে কালকে, আবার কোনো নতুন vlog নিয়ে ফিরে আসবো বা কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। চলুন দেখে দিচ্ছি, টাটা করে দাও সবাই, টাটা করে দাও
টাটা, আল্লাহ হাফিজ। টাটা, আল্লাহ হাফিজ।
বাবু, টাটা করে দাও, টাটা।
কি আছে?
না, আমার কেন
আজ আজ ও রেগে আছে। তো চলুন টাটা বাই, আল্লাহ হাফিজ। হ্যাঁ দেবো বাবু, দেবো, চলো। তোমার এত মুড়ি তুমি খাবে না তো, মুড়িগুলো আমি কিছু না, অত মুড়ি তুমি খেতে পারবে না, আমিও খাবো না, আমার সব নেওয়া হয়ে গেছে। দেখো এই দাদা নিয়েছে, আমি নিয়েছি, আর মুড়ি নেবো না বাবা। দাও আমি করে দিই, ক্যামেরাটা অফ করে, আমার দিও না, আমার দিও না, আমি নেবো না।
হুম, আর পর নেবো।
আচ্ছা আচ্ছা থাক থাক থাক। তো চলুন রেখে দিচ্ছি, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।
খা।